আজকের এই ভিডিওতে Kalyani University first semester Bengali মেজরের যে পরীক্ষা হয়ে গেল সেই পরীক্ষার সমস্ত প্রশ্নপত্র দেখে নেবে এবং তার সাথে শর্ট কোশ্চেনের উত্তরগুলো তোমরা দেখে নেবে। আমি এখানে 15টি শর্ট কোশ্চেনের উত্তর কিন্তু করে দিয়েছি। তার আগে বড় কোশ্চেন কেমন আসলো কমন আমাদের সাজেশন থেকে দেখে নেবে। বড় কোশ্চেন কিন্তু 100%ই কিন্তু আমাদের কমন থেকে চলে এসেছে, তোমরা আগের ভিডিও দেখে আসতে পারো। তো তোমাদের কিন্তু 2 নম্বর দাগে 4টি প্রশ্নের উত্তর করতে হবে। ক খ বাদে গ ঘ ইঙ্গ চ এই 4টি কোশ্চেন কিন্তু আমাদের নোটসে ছিল এবং এগুলি খুবই কমন যোগ্য ছিল। আমরা নোটসে কিন্তু এগুলি দিয়েছিলাম। তোমরা যারা নোট সংগ্রহ করেছিলে আমাদের থেকে তারা বাড়ি এসে মিলিয়ে নেবে। আমি স্ক্রিনের উপর কিন্তু নোটগুলি শেয়ার করছি। বিভিন্ন নোটসের জন্য কিন্তু স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নম্বর আছে, তোমরা দেখে নিতে পারো। 3 নম্বর দাগে তোমাদের দুটি প্রশ্নের উত্তর করতে হয়। এখানে কিন্তু ক খ গ ঘ 4টে প্রশ্ন কিন্তু আমাদের নোটসে আছে, তোমরা একবার স্ক্রিনের উপর দিচ্ছি দেখে নাও। প্রথমটা চর্যাপদ থেকে দিয়ে এসছে, তারপর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এসছে, তারপর চণ্ডীমঙ্গল কাব্য, তারপরে প্রাচীন বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য থেকে এসছে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নোটস থেকে কমন এসছে, তোমরা একবার দেখে নাও। এবার তোমরা শর্ট কোশ্চেনের উত্তরগুলি পরপর দেখে নেবে। তো পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, পরবর্তী কোনো আপডেটে।